এখন শরীরটা খুব খারাপ না, ভিডিও শুরু করা যাক। মামা, সমাজে ছেলেদের দাম নেই।
হ্যালো গাইস, তো আজকে যাচ্ছি আমার ছোট্ট ম্যাডামটার সাথে দেখা করতে। দেখতে পাবে তোমরা, নেক্সট অনেক ভিডিও আসছে, দেখতে থাকো। তোমরা যেভাবে আমাদের ইনস্টাগ্রামে সাপোর্ট দিচ্ছ প্রথম আমাদের নতুন চ্যানেলে Arnob Rima Arnob with Rima চ্যানেলে, তো সেইটা কন্টিনিউ রেখো, আরো সাপোর্ট করো যাতে আরো আমরা নতুন নতুন কন্টেন্ট, আমরা অনেক কিছু তোমাদের সামনে ধরতে পারি। তো এটা আমাদের ওই চ্যানেলে First Vlog শুরু হবে, এটা দিয়ে স্টার্ট হবে। তো ভুল ত্রুটি হলে মাফ করো, আগে থেকে বলে দিচ্ছি, এইটুকুনি বলবো। আপাতত এখন ট্রেন আসছে, বসে আছি। আবার আজকে রানাঘাট, তো রানাঘাটে আরেকটা পার্কে যাব, সেটা তোমাদের ওখানে গেলে দেখাতে পারবো। তো চলো ততক্ষণ ট্রেন আসুক, আমি এখন ফলতা স্টেশনে বসে আছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
ঠিক আছে, যাচ্ছি আমরা এখন বিনোদিনী পার্ক। আগের দিন গেছিলাম অবকাশ পার্ক, আজকে যাচ্ছি বিনোদিনী পার্ক।
ভালো লাগছে
হ্যাঁ, সুন্দর লাগছে। আয়না কিরকম জানি মোটা মোটা লাগছে,
না? আমাকে না,
বলে আমাকে না সরো,
নিজেকে লাগছে, আমাকেও না, এখন তোমাকে লাগছে।
মোটা লাগছে আমাকে মোটা লাগে গাইস।
না, ভালো লাগছে।
তুমি এখন গিয়ে আবার মেকআপ করবা? কতটা মেকআপ করবা?
অনেক কিছু বাকি।
অনেক কিছু বাকি, অনেক কিছু এখনো বাকি ওর মেকআপ করতে, বুঝলে? মেকআপ না ময়দা? না আমি তো জানি, না আমি তো জানি ময়দা,
মেকআপকে সম্মান করতে হয়, মেকআপকে সবসময় সম্মান।
আমি তো জানি ময়দা। ঠান্ডা কেমন?
এখন আর লাগছে না, এখন গরম লাগছে, গরম লাগছে এখন গাইস।
গরম, খুব গরম লাগছে ওর। ঠিক আছে, আমাদের মেকআপের জন্য কিছু লাগে না, শুধু চুলটা একটু ঠিকঠাক হলেই হয়ে যায়। ঠিক আছে, আমরা এখন যাচ্ছি বিনোদিনী পার্ক, বিনোদিনী পার্কে যাচ্ছি আমরা। আমরা এখন টোটোতে আছি।
আমি কানেরটাও করিনি
হ্যাঁ, কানেরটা পরে মনে হচ্ছে যেন ওই হসপিটালের রুগীগুলো আছে না।
না।
ও এখন শরীরটা খুব খারাপ ওনার, ভিডিও করার ন্যাক।
তোমার তো মনে হবে না শরীর খারাপ, তাই জন্য তো বলছো।
মানে আমার তো কিছুই হয় না, আমার তো শরীর একদম ফিট অ্যান্ড ফাইন। হ্যাঁ,
ছেলেদের তো ইজি হয়।
বাহ, ছেলেরা মানুষ নয়, ছেলেরা মানুষ নয়, বুঝলে গাইস, ছেলেরা মানুষ নয়, এই সমাজে ছেলেদের দাম নেই। ঠিক আছে, এই যে প্রমাণ তার।
দেন আমরা টোটো থেকে নেমেই ও খাচ্ছিল কচুরি আর আমি খাচ্ছিলাম মিষ্টি, কারণ আমার প্রচুর অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে আর এত সকাল সকাল সেরকম কিছু খাওয়া যায় না। তো তারপর আমরা আবার চলে আসলাম এই যে সেই পার্ক, আর ও ওখানে টিকিট কাটছিল।
টিকিট
চলো তো আমরা এখন ঢুকছি, এই যে চলে এসেছি বিনোদিনী পার্ক। এখানে টিকিট কাটা হচ্ছে।
বাহ, সুন্দর জায়গা তো বেশ।
আমি এসেছি তো,
তুমি এসছো,
আমার আসা হয়ে গেছে।
খুব ভালো জায়গাটা, খারাপ না,
লাগছে এখানে এসে।
হেভি হেভি, খুব সুন্দর মনোরম পরিবেশ, খুব একটা মনোরম পরিবেশ, ঠিক আছে, খুব একটা মনোরম পরিবেশ, হেভি পরিবেশ।
দেখো আমার পছন্দ সবকিছুই ভালো হয়।
এখানে সব রাইডিং ফাইডিং করার জায়গা, এগুলো বাচ্চাদের জন্য, যেরকম রিমার জন্য।
কোনগুলো বাচ্চা আমাকে নেবে,
তুমি বাচ্চা, হ্যাঁ কারণ আছে।
আমাকে নেবে।
হাইটটা দেখো, হাইটটা দেখো, যে কেউ নিয়ে নেবে।
ভালো তো, হাইট শর্ট হওয়াই ভালো।
হ্যাঁ, হাইট শর্ট হওয়া ভালো।
হুম
জায়গাটা কিন্তু অমায়িক জায়গা জানো, ঠিক আছে।
হুম, খুবই সুন্দর। আমার পছন্দ সবসময় ভালো হয়,
হ্যাঁ, না না, মেন কথা হচ্ছে কি বলো তো, না চুপ করো।
পছন্দটা তো আমার।
তার মানে কি আমার পছন্দ খারাপ? তার মানে আমার পছন্দ তো তুমি, তুমি কি খারাপ?
চুপ করো।
সত্যি কথা দেখো, এগুলো কিন্তু গাইস ভালো কথা, যে এগুলোর সময় ক্যামেরা ঘুরিয়ে নেবে নিজের দিকে, আমার দিকে আর রাখবে না, ঠিক আছে। কি এনেছো?
ফিউজ
ফিউজ এনেছে, বাহ। আমাদের আবার ফিউজ উড়ে যাবে না তো এটা খেলে? হ্যাঁ না বলতে পারো, তাহলে কিন্তু ফিউজ এমনি ফিউজ উড়ে গেছে আমাদের, ঠিক আছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, বাহ।
পায়রা না
এগুলো আমাকে তুমি পায়রা চেনাচ্ছ? ছোট থেকে পায়রা বসে বড় হলাম। কত কিছু মেকআপের জন্য আনা হয়েছে। হ্যাঁ, এটা চড়বা, এটা চড়বা?
নেবে না, এটাই আমার নেবে না,
হ্যাঁ, কেন নেবে না কেন?
এটা আরো বাচ্চাদের। আমাকে নেবে এখানে?
তুমি কি ভাবছো এটাকে চড়বে? চড়বা এটা?
হ্যাঁ, আমাকে কি নেবে এখানে?
হ্যাঁ, হাইটটা দেখো, এমনি নিয়ে নেবে। আমি বলছি শোনো, কথা বলবো কি? হ্যাঁ, তো গাইস ও এটা চড়বে বলছে, ঠিক আছে। ওর কি আর বয়স আছে? দেখুন আপনারাই দেখুন, ওখানে কত ছোট ছোট বাচ্চারা চড়ছে, আর ওর বয়স আর এর বয়স, বাচ্চাদের হাইটের সাথেই তোমার হাইটটা মেলে, বাকিটা সবই।
আমিও চড়বো।
চলো তাহলে গাইস ভিডিও শুরু করা যাক, ঠিক আছে? চলো।
চলো তো আমরা এখন খাচ্ছি মোমো।
মোমো, মোমো টেস্ট আছে। কেমন লাগছে মোমোটা? ভালো? কেমন?
সসটা ভালো না,
সসটা ভালো না? সসটা ভালো লাগেনি, কিন্তু মোমোটা বেশ। এটাও খুব সুন্দর, তোমরা চাইলে আসতে পারো।
আমার বাড়িতে দেখো।
তোমরা এই পার্কে আসতে পারো। আমাদের এখন বেরোনোর সময় হয়ে গেছে। অ্যাডভেঞ্চার জেনিক, ঠিক আছে। তো পার্কটা খুবই সুন্দর। পার্কের একটা জায়গায় রেস্টুরেন্টও আছে। পার্কে এই বাইরে থেকে নর্মাল যে বিসলারি বোতল বা কোনো নর্মাল বাইরের দোকান থেকে কেনা বোতল, যদি বাড়ি থেকে কোনো বটল আনো তাহলে ঢোকাতে পারবে। আর স্মোকিং তো একদমই অ্যালাউ নেই। সেকেন্ড, খুবই ভিডিওজেনিক, খুবই ফটোজেনিক, না আসলে আমরা বুঝতে পারতাম না কেন। তো কী খাবো দুপুরবেলা, আবার তাড়াতাড়ি বাড়িও চলে যেতে হবে, কেননা শীতের সন্ধ্যা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা তো জানোই ও থাকে বগুলা, আমি থাকি পলতায়। সেই হিসাবে আমাদের দুজনের লাইন দুদিকে পুরো, ঠিক আছে। হিসাবে আমাদের মিট করতে হয়, সেই হিসাবে দেখা করতে মানে মিটিং রাখতে হয়, সেই হিসাবে ভিডিও বানাতে হয়। অনেকটা শর্ট টাইমের মধ্যে আমরা ভিডিও বানাই। তবে যেরকমভাবে তোমরা আমাদের ইনস্টাগ্রামে প্রথম আমাদের অ্যাকাউন্টে যেভাবে আমাদের পাশে ছিলে, এভাবে পাশে থেকো। নতুন নতুন কন্টেন্ট আমরা আনবো। কি হলো? না হবে না, 3:30 বাজে, চলো চলো। আমাদের 3:53 ট্রেন, আমার ওর 56 ট্রেন। তো এখন বেরিয়ে যাবো। বেরানোর আগে একটাই কথা বলবো, যেভাবে সাপোর্ট করে যাচ্ছ সেইভাবে সাপোর্ট করে যাও।
খুবই সুন্দর পার্ক।
এগুলো রাইডিংগুলো ফ্রি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
তো আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। সো আজকে আমাদের সারাদিনটা ভীষণ ভালো কাটলো, খুব মজা করলাম, তোমরা দেখতেই পেলে।
হচ্ছে গেট।
আমরা যখনই দেখা করি আমাদের এরকম ভীষণ মজা করি। তো তোমরা এরকম মিষ্টি ব্লগ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের নিউ জার্নিকে তোমরা সাপোর্ট করো। এখন আমরা চলে এসেছি স্টেশনে, ও চলে যাচ্ছে ওর বাড়িতে আর আমি যাচ্ছি আমার বাড়ির দিকে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।